সো nayeem যেহেতু চলে আসছে, আমি আর সময় নষ্ট করবো না। আমি একটু আগে ম্যাথের ঘোষণা দিলাম আর কি ওদেরকে, ওটার আলোচনা তুমি পরে শুনো, তুমি তো জানো অলরেডি। সো ঠিক আছে, তাহলে ফিজিক্স ক্লাস শুরু করে দেওয়া যাক নাকি? ওকে, ঠিক আছে।
হ্যালো, তো আজকে আমাদের ফিজিক্স ফাউন্ডেশন ক্লাস 1, আগামীকালকে তোমাদের আরেকটা ফাউন্ডেশন ক্লাস হবে। তো আর আমি আর তেমন বেশি কিছু বলবো না। আমি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেটা কমেন্টে করো, আর সেই কমেন্টের অ্যান্সার আমি দিব বা সেটা নিয়ে আলোচনা করব। তবে একটা একটা কোয়েশ্চেন সলভ করার পরে, মানে আমি কন্টিনিউয়াসলি কমেন্ট পড়বো না। তো আমরা আজকের আলোচনা শুরু করি ফার্স্ট প্রবলেম দিয়ে। সো আমার আজকে মূলত মানে আমি যে প্রসেসে কোয়েশ্চেনগুলো সলভ করাবো সেটা হচ্ছে কনসেপ্ট আগে পড়াবো, ক্লিয়ার করব, দেন সেই কনসেপ্ট অনুযায়ী কোয়েশ্চেনগুলো সলভ করাবো। সো যে জায়গায় কিছু জায়গায় ট্রিক্স থাকবে, কিছু জায়গায় শর্ট টিপস থাকবে, শর্টকাট কিছু থাকবে, এমনকি ডিটেলস ক্যালকুলেশন থাকবে। তো আশা করি তোমরা সব কিছু ধরতে পারবা, এমনকি মনোযোগ দিয়ে ক্লাসটা করো অ্যান্ড যেই জিনিসটা জানতে চাও সেই ব্যাপারে হচ্ছে কমেন্ট করো। তো চলো আমরা ফার্স্ট কোয়েশ্চেনটা দেখি। আজকের ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে যে আমি আগে টপিকটা বলে নেই। এই কোয়েশ্চেনটা হচ্ছে ভেক্টর বিয়োগের উপর ভিত্তি করে। তো দেখি যে একটি কণা এ বিন্দু থেকে যাত্রা শুরু করে বৃত্তাকার পথে বি ও সি বিন্দুতে যায়। তার মানে এই যে কণাটা এখানে আছে, ওয়েট, ওকে, সো কণাটা হচ্ছে এখানে আছে, এদিকে কণা এই বিন্দুতে কণাটা আছে। তো এই বিন্দু থেকে যাত্রা শুরু করে বি বিন্দুতে এবং সি বিন্দুতে যায়। তাইলে এই যে দুই বিন্দুতে যাচ্ছে, এই দুই বিন্দুতে যাত্রাকালে তাদের বেগের মান সবসময় সমান। এই যে দেখো VA is equal to VB is equal to VC, সেটা সমান কত? 10 metre per second. কারণ প্রত্যেকটা বিন্দুতে, মানে তিনটা বিন্দু এখানে দেখাইলাম, গতিপথের সব বিন্দুতে আসলে বেগের মানটা সমান। তো এখন আমাকে স্পেশালি বললো যে এ থেকে বিতে যেতে, এ থেকে বিতে যেতে, তার মানে এ থেকে আমি বিতে যাব। তো এই যাত্রাকালে আমার কতক্ষণ সময় লাগতেছে? 10 সেকেন্ড সময় লাগে। তো এই 10 সেকেন্ড যদি সময় লাগে তাইলে আমাকে বেগের পরিবর্তনটা বের করতে হবে, মান এবং দিক নির্ণয় করব। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে ত্বরণ বের করব। তো চলো আমরা স্টার্ট করি। সো ফার্স্ট অফ অল এই যে বেগের পরিবর্তন বের করব। তো দেখো আগে বেগ একটা ভেক্টর রাশি, তার কি কি থাকবে? মান এবং দিক থাকবে। তাইলে এর কোয়েশ্চেনটা সলভ করব। ধরো বেগের পরিবর্তন, Del V vector equal to V final vector minus V initial vector. এখন এই জায়গায় একটু বুঝার ট্রাই করো, আমরা কোত্থেকে যাত্রা শুরু করে কোথায় যাত্রা শেষ করেছি, বা আমরা কতটুকু পোর্শন নিয়ে বা কতটুকু অংশ নিয়ে আমরা ক্যালকুলেশন করতে চাচ্ছি। তো মূলত আমাদের এই বিন্দুটা হচ্ছে আদি বিন্দু, তার মানে এইটা আমাদের ইনিশিয়াল পয়েন্ট। অ্যান্ড আমরা বি পর্যন্ত ক্যালকুলেশন করতে চাই, তাহলে বি হচ্ছে আমার ফাইনাল পয়েন্ট। তাইলে আমরা এখানে লিখতে পারি যে V B vector minus V A vector. Okay, এখন আসো এই যে এ এবং বি বিন্দুতে যে এই ব্যাগগুলো দেওয়া আছে এগুলো ভেক্টর আকারে আমরা লিখব, এরপরে সেটা আমরা ক্যালকুলেশন করব। তো এখন এখানে একটু বুঝার ট্রাই করি যে অ্যাক্সিস নিব, অক্ষ নিব, অক্ষ বিবেচনা করে পাই, ধরো এইটা আমাদের ওয়াই অক্ষ, এটা আমাদের এক্স অক্ষ, ওয়াই এক্স, ঠিক আছে? এটা তো দেখা যাচ্ছে, রাইট? আচ্ছা আমি এখানে আঁকি, এই হচ্ছে আমার এক্স অক্ষ, এই হচ্ছে আমার ওয়াই অক্ষ। তাইলে এখানে একটু দেখো তো আমার এ বিন্দুতে ব্যাগ কিভাবে আছে। এ বিন্দুতে ব্যাগ আছে এভাবে, ধরো এভাবে আছে, আমি এক বিন্দুতেই আঁকি সবগুলা, তাতে কোনো সমস্যা নেই। তো এই জায়গায় আমি কি লিখতে পারি, ভি এ, এটা সেটা কি টেন কোন অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, তাহলে একক ভেক্টর কি হবে, জে ক্যাপ। এরপরে দেখো তো আমার বি বিন্দুতে ভেক্টরটা কিভাবে আছে, বি বিন্দুতে ভেক্টরটা আছে ঠিক এভাবে, রাইট? তাহলে এটাকে আমরা লিখতে পারি ভি বি। ওকে, তাহলে সে কোন অক্ষ বরাবর আছে, মাইনাস এক্স এক্সিস বরাবর, তাইলে এটাকে আমরা লিখতে পারি মাইনাস টেন I cap. তাহলে আবার আমরা এখানে লিখি ভি বি, আমার কি আসতেছে minus tan I cap minus tan J cap. তো তোমার কাছে জানতে চাইছে ব্যাগের মান এবং দিক নির্ণয় করো। তুমি যদি লিখে দাও এরকম ভাবে, জাস্ট ধরো তুমি এতটুকু করে দিলা, এটা কিন্তু প্রপার অ্যান্সার হয়ে গেছে, এটা প্রপার অ্যান্সার হয়ে গেছে। কেন? কারণ এখানে এইটার কিন্তু মান এবং দিক দুইটাই একই সাথে আছে, বুঝতে পারছি? এই যে বক্সের ভিতরে যেতটুকু আমি লিখলাম minus tan I cap minus tan J cap, এটার মান এবং দিক একই সাথে, আমরা এটা ভেক্টর আকারে প্রকাশ করলাম, তার মানে ডেল ভি ভেক্টর আকারে আমরা দেখাইতে পারলাম জিনিসটা এরকম। এখন আসো এইটার কি নিয়ে আলোচনা করব, এটার মান এবং দিক আমরা আলাদাভাবে বের করি। তো এতটুকু যদি কেউ করে দাও তাহলে এটাই অ্যান্সার, ওকে ফাইন। এখন আসো এটার মান আমরা বের করি। তো ডেল ভি এর ভ্যালু Equal to del V, del V ভেক্টরের মডুলাস হচ্ছে del V equal to square root of এই যে এক্স উপাংশ আছে এই উপাংশের square minus tan square plus Y উপাংশের square minus tan square. তাহলে এখান থেকে কি পাচ্ছি দেখো, tan square plus tan square, এটাকে আমরা এভাবে লিখতে পারি। আমরা আজকে ট্রাই করব যত কম আমাদের ক্যালকুলেটর ইউজ করা যায়, ঠিক আছে? সো দুইটা tan square আছে, তার মানে 2 tan square, এটাকে লিখতে পারি কি tan root 2 metre per second. Okay, তো আমি কোথাও ভুল করলে সেটা একটু কমেন্টে তোমরা বলে দিও, তাহলে আমি ফার্দার কমেন্ট চেক করে আবার সেটা কারেক্ট করে দিতে পারবো। সো ক্যালকুলেশনে বা কোথাও যোগ বিয়োগে ছোটোখাটো ভুল হতেই পারে। তাহলে আমরা এটা বুঝলাম যে tan root 2 metre per second. এখন আসো আমরা আরেকটা জিনিস, মানে আরেকটা জিনিস বলতে কি, এই জিনিসটা কিভাবে কাজ করে সেটা আমাদের হচ্ছে একটু বুঝে নিতে হবে যে এখানে ভেক্টরটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করতেছে। তো আমার ডেল ভি ভেক্টরটা কি ছিল? ডেল ভি ভেক্টরটা হচ্ছে V B vector minus V A vector. Fine. তো এখন এই জায়গায় দেখো আমি অ্যাক্সিস আঁকি, অক্ষ, অক্ষ যদি আঁকি, এই যে এটা আমাদের এক্স অক্ষ আর এটা আমাদের ওয়াই অক্ষ। তাহলে এবার এখানে দেখো একই বিন্দুতে আমরা ভেক্টরে শিফট করতে পারি, উপর থেকে সেটাকে নিচে নিয়ে আসতে পারি, আমি এক বিন্দুতে নিয়ে আসতেছি। তাইলে এই বিন্দুতে আমার কি ভেক্টর ছিল? এই বিন্দুতে আমার ভি এ ভেক্টর, রাইট? এই বিন্দুতে যদি ভি এ ভেক্টর হয়, এই বিন্দুতে কি ভি বি ভেক্টর। তাহলে আমি লিখি এটা ভি এ ভেক্টর আর এটা হচ্ছে ভি বি ভেক্টর। লেখা বোঝা যাচ্ছে আশা করি, আমি এরপর থেকে বড় করে লিখবো। এবার এখানে দেখো, এখানে কি আমরা এভাবে লিখতে পারি V B vector plus V A vector? তাহলে এবার দেখো তো এখানে আমার কাকে মাইনাস করতে হবে? আমার মাইনাস করতে হবে মূলত কাকে মাইনাস করতে হবে? এ ভেক্টরকে মাইনাস করতে হবে। তাহলে এ ভেক্টরকে মাইনাস করে আমি নিচে নিয়ে আসলাম ভি এ ভেক্টর। এটা মাইনাস ডিরেকশনে আছে, আমার এখানে মাইনাস দেওয়া দরকার নাই, কারণ আমি ডিরেকশনটাই মাইনাস দেখাই দিলাম। তার মানে এটা আমার আর দরকার নেই এখন ক্যালকুলেশনের জন্য, সে নিজেই ঋণাত্মকভাবে আছে। তাইলে তার যে লব্ধিটা আমরা বের করব, V B vector minus V A ভেক্টরের লব্ধি বের করব এটা। তাহলে সেটা আমার কি হবে? V B vector minus V A vector. তাহলে আবার বুঝতে পারতেছো যে লব্ধিটা অ্যাকচুয়ালি কোন দিক বরাবর কাজ করতেছে? আশা করি তোমরা এটা ধরতে পারছো। তার মানে আমাদের এই লব্ধিটা হচ্ছে এভাবে কাজ করতেছে। ওকে, তো তুমি যে কোনো এক বিন্দুতে যদি নিয়ে আসো, ধরো আমি এখানে সার্কুলার পাথটা দেখাই, সার্কুলার পাথটা আমি এদিকে একটু দেখাচ্ছি। ওকে, দেখো এই হচ্ছে আমার বি বিন্দু। আমি যদি বি বিন্দুতে জিনিসটা দেখাই, আমি বি বিন্দুতে দেখাইতে চাচ্ছি না, আমি এটা এই কালার দিয়ে ইউজ করি, বি বিন্দুতে দেখাইতে চাচ্ছি। তাহলে বি বিন্দুতে আমার ভি বি এদিকে আর ভি এ কোন দিকে হবে, মাইনাস ভি এ এদিকে, রাইট? তাহলে তার এই ব্যাগের পরিবর্তন কোন দিক বরাবর আসতেছে, এই বরাবর আসতেছে তার ব্যাগের পরিবর্তন। বুঝাইতে পারলাম? আশা করি সেটা আমরা ধরতে পারছি কোন দিকে আসতেছে। এখন আসো ব্যাগের পরিবর্তন, তাহলে তোমার এখানে দিকটা বের করা লাগবে। দিকটা আমরা কিভাবে বের করব? দিকটা হচ্ছে ধরো এই অ্যাঙ্গেলটা, আমরা সবসময় দিক বের করি আনুভূমিকের সাথে কোণ বিবেচনা করে। তো ধরি এটা হচ্ছে আমার কি কোণ, থিটা। তাহলে tan theta is equal to লম্ব বাই ভূমি। তাহলে এই জায়গায় আমি এই ভেক্টরকে এদিকে নিয়ে আসলাম ভি এ ভেক্টর। তাহলে এগুলার মান কত, মান বিবেচনা করব আমি। তাহলে tan theta মান বিবেচনা করে কিন্তু, সো মান বিবেচনা করে আমি এদিকে লিখতে পারি tan divided by tan। তাহলে থিটা এখানে আসতেছে কত, tan inverse 1 is equal to 45 degree. তুমি রেডিয়ানে যদি লিখো তাহলে কি আসবে, পাই বাই 4। ওকে, পাই হচ্ছে 180, সেটাকে 4 দ্বারা ভাগ করলে 45 ডিগ্রি পাবো। সো আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এখন আসো যে আমাদের সেকেন্ড কোয়েশ্চেনটা কি ছিল। সেকেন্ড কোয়েশ্চেনটা ছিল ত্বরণ কত, ত্বরণ কত আমাদের সেকেন্ড কোয়েশ্চেনটা ছিল। তো চলো আমরা ত্বরণের হিসাব নিকাশটা একটু করি। ওকে, সো ত্বরণের হিসাব নিকাশটা করবো। সো ত্বরণ ভেক্টর বি নাম্বারটা আমরা সলভ করব। এই যে ত্বরণ ভেক্টরটা যে আছে সেটা কি, কিভাবে আমরা দেখাবো। So A vector is equal to ব্যাগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়, টোটাল সময় শেষ। তাহলে ব্যাগের পরিবর্তন ভেক্টরটা আমার কি ছিল, ব্যাগের পরিবর্তনের ভেক্টর ছিল minus 10 I cap minus 10 j cap, তাই তো? দেখো তো একবার দেখে নাও, এই যে -10 I cap -10 j cap, আর 10 সেকেন্ড সময় ছিল, কারণ আমি 10 দ্বারা এখানে ভাগ করে দিব। তাহলে আবার এখানে বলো কি আসবে, যে minus I cap minus j cap. তাইলে এখান থেকে আমরা বুঝলাম যে ত্বরণ ভেক্টরটা অ্যাকচুয়ালি আসতেছে minus I cap minus j cap. এখন এর মান কি হবে, এর মান বের করতে চাই, ত্বরণ ভেক্টরের মান বের করব। তাহলে square root 1 square plus 1 square, আমি মাইনাস দিয়ে আর দেখাইলাম না, তাহলে সেটা আসতেছে কি √2 metre per second square. তাহলে ত্বরণের পরিবর্তনটা আমরা বুঝে গেছি। এখন আসো মান বের করছি, দিক কি হবে, তোমরা কি দিকটা বলতে পারবা? ত্বরণের দিক কি হবে? যারা গুগল মিটে আছে, yes yes 100% correct.
বেগের পরিবর্তনের দিকে সমান।
So ত্বরণের দিক হবে বেগের পরিবর্তনের দিক is equal to ত্বরণের দিক, ঠিক আছে? এটা আমরা মাথায় রাখবো। আমি এটাকে বক্স করে দিচ্ছি, এই যে। সো এইটা আমরা সবসময় মাথায় রাখবো যে ব্যাগের দিক কিন্তু ত্বরণের দিক না, ব্যাগের পরিবর্তনের দিকই হচ্ছে আমার কি ত্বরণের দিক। তো আশা করি তোমরা এই কোয়েশ্চেনের সলিউশনটা বুঝতে পারছো। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টে বলো, আর যারা গুগল মিটে আসো ডিরেক্টলি আমাকে কোয়েশ্চেন করো, তোমরা শুনতে পাইতেছো কিনা বা হ্যাঁ অবশ্যই বলো বলো।
আচ্ছা ভাই, একটা কোয়েশ্চেন আছে। এখানে তো বেগের পরিবর্তনের দিক প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে, তার মানে কি ত্বরণের দিকও প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে?
এটা ভালো কোয়েশ্চেন, এটার জবাব আমি দিচ্ছি। দেখো ত্বরণ ত্বরণ কয়টা কারণে আসতে পারে জানো?
বল আর জড়তা।
না, ত্বরণ এইসব কারণে আসবে না। ত্বরণ আসবে মানে আমরা গতির রাশি বিবেচনা করে বলতেছি। তাহলে ত্বরণ আসবে মূলত এক নাম্বার, দেখো ব্যাগের মানের পরিবর্তন হলে, মান যদি পরিবর্তন হয়, ধরো মান পরিবর্তন হইতেছে, আমি উপরে নিচে দ্বারা পরিবর্তন বুঝাইলাম। এরপরে দেখো ব্যাগের দিকের পরিবর্তন হলে, দিকের পরিবর্তন হইলে, ওকে। এরপরে দেখো তো কি, এরপরে আরেকটা কি আসবে, ব্যাগের মান এবং দিক যদি দুইটা পরিবর্তন হয়, ঠিক আছে, মান এবং দিক দুইটা যাতে পরিবর্তন, আমি উভমুখী চিহ্ন দিয়ে দিছি যাতে বুঝতে পারো। তাহলে এখানে আমাদের কোন ঘটনাটা ঘটতেছে চিন্তা করো তো।
বেগের দিক পরিবর্তন।
ওকে ফাইন, 100% কারেক্ট। তার মানে ব্যাগের দিকের পরিবর্তনই এটা আমরা দেখতেছি, মানের কি কোনো পরিবর্তন হইতেছে না।
না।
তাইলে এবার তোমাদেরকে আরেকটা জিনিস বলি এখানে, যে এই যে বৃত্তাকার গতিতে, বৃত্তাকার গতিতে, ওয়েট, বৃত্তাকার গতিতে আমার এখানে বেগটা সবসময় কি সেম সেম আসতেছে, তাই না? তাইলে বলো তো ত্বরণের দিক কোন বরাবর বা কোন দিক বরাবর সবসময় থাকে?
কেন্দ্রের দিকে।
ইয়েস, কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে। এখন আসো, এটা কি দিকের পরিবর্তনের জন্য আসে? আমি এটা অন্য কালার ইউজ করি, কেন্দ্রমুখী বল বলে এটাকে। এটা কি দিকের পরিবর্তনের জন্য আসবে?
হ্যাঁ, এটা দিকের পরিবর্তনের জন্য।
না। কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বলের ইকুয়েশন কি দেখো তো, রেড কালার ইউজ করি, F C is equal to m v square over r। এই জায়গায় ভি এর কি দিকের পরিবর্তন বা অন্য কিছুর জন্য না, এটা ভি এর শুধু মানের জন্য, পরিবর্তনের জন্য না, কিন্তু মানের জন্য কেন্দ্র বরাবর যেটা আসতেছে। তার মানে এইখানে যে একটা ফিক্সড ভ্যালু আছে, ওই ভ্যালুর জন্য কেন্দ্র বরাবর সে একটা ত্বরণ প্রাপ্ত হইতেছে, সেজন্য সে বৃত্তাকার পথে ঘুরতেছে। তার মানে এই ঘোরার জন্য দায়ী একমাত্র ত্বরণ হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ। বুঝতে পারছি? আর যেটা আমরা পাইছি সেটা হচ্ছে স্পর্শীয় ত্বরণ। ক্লিয়ার? তাইলে
জি ভাইয়া।
এরপরে আসো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা যাই।
ভাইয়া, এই কোশ্চেনে আরেকটা কিছু জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ অবশ্যই বলো।
আমরা তো সাধারণত
তোমার কথা পুরোপুরি শুনতে পাই নাই। হ্যালো,
আমরা তো লব্ধিটা নির্ণয় করতে পারি যখন দুইটা ভেক্টর, মানে দুইটা ভিন্ন ভেক্টর একই বিন্দুতে একই মুহূর্তে ক্রিয়া করে, তাই না? এখানে তো ভিবি আর ভিজে দুইটা ভিন্ন মুহূর্তে ছিল, একই মুহূর্তে তো ক্রিয়াশীল ছিল না।
জি
তাহলে আমরা এই দুইটা লব্ধি কিভাবে বের করলাম?
না, লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে দেখো, আমরা ত্রিভুজের সূত্র পড়েছি, মানে ত্রিভুজের সূত্র নিয়ে আইডিয়া আছে তোমার?
জি ভাইয়া।
আচ্ছা দাঁড়াও, আমি একটা আলাদা পেজ নেই। ধরো এই যে ট্রায়াঙ্গেল ল, মানে ত্রিভুজ সূত্র এ বি সি। সো এই ত্রিভুজ সূত্রতে আমাদের ধরো এই বরাবর একটা ভেক্টর আছে, এই বরাবর আরেকটা ভেক্টর আছে। তাহলে এই দুইটা একই ক্রমে থাকলে বিপরীত বাহুর যে ভেক্টর ওইটা বিপরীত ক্রমে থাকে, রাইট? তো ওই ভেক্টরকে আমরা ধরো এটাকে এক নাম দেই A vector, B vector, C vector. So তুমি যে লব্ধির কথা বলতেছো ওই ক্ষেত্রে আমরা সামান্তরিক সূত্র ইউজ করে থাকি, কিন্তু সামান্তরিক সূত্র ছাড়া আমাদের যে বহুভুজ সূত্র আছে বা হচ্ছে ত্রিভুজ সূত্র আছে, এই ক্ষেত্রে একই সময় প্রয়োগ করার দরকার পড়ে না। বুঝাইতে পারছি?
জি ভাইয়া, বুঝতে পারছি।
এখন একটা জিনিস দেখো, হ্যাঁ এখানে সামান্তরিক সূত্র আমি কিন্তু একবারও বলি নাই কোয়েশ্চেনটা সলভ করার সময় সামান্তরিক সূত্র আমি ইউজ করতেছি, আমি বলছি লব্ধি ইউজ করতেছি। তার মানে দেখো এই সিনারিওতে A vector plus B vector is equal to C vector. এর মানে হচ্ছে এ বি ভেক্টরকে ত্রিভুজ সূত্র অনুযায়ী যদি আমি যুক্ত করি তাইলে সি ভেক্টর পাচ্ছি, সেটা এ বি এর লব্ধি নির্দেশ করতেছে। ঠিক তেমনি এখন তুমি যদি এই জিনিসটাকে এরকম ফরমেশন গঠন করতে পারো, যেমন আগের সিনারিওতে আমার ছিল কি, আগের সিনারিওতে ছিল যে এই বরাবর ভি এ আর এই বরাবর ছিল ভি বি। তো আমি এক বিন্দুতে নিয়ে আসি, এক বিন্দুতে নিয়ে আসতে আমার কোনো সমস্যা নাই। আমি ধরো এই বিন্দুতে নিয়ে আসলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে, অথবা এই জিনিসটাকে শিফট করে আমি এদিকে নিয়ে আসতে পারি, এই বিন্দুতে বি বিন্দুতে নিয়ে আসতে পারি ভি এ, রাইট? এখান থেকে এদিকে আমি শিফট করে আনতে পারি। তাইলে ওইখান থেকে আমি ত্রিভুজ সূত্রে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে ত্রিভুজ সূত্র যদি আমি অ্যাপ্লাই করি, ধরো এই বলটা হলো মানে সরি এই ব্যাগের ভি এ হচ্ছে নিচের দিকে, তাহলে আবার এই জায়গায় ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করলে তো আমি ইয়ে করতে পারবো। আশা করি বুঝতে পারছো তোমরা, রাইট? ওকে ওকে, নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা যাই।
জি ভাইয়া, ক্লিয়ার।
এইটা হচ্ছে নদী নৌকা রিলেটেড একটা সমস্যা, তবে এটা হচ্ছে তোমাদের প্রচলিত নদী নৌকার রিলেটেড যত কোয়েশ্চেন তোমরা দেখে আসো ওইরকম না। এটার মধ্যে কিন্তু আমি আগে থেকে বলে দেই এটা নদী নৌকা রিলেটেড সমস্যা, কিন্তু এর মধ্যে আপেক্ষিক বেগ আছে। সো কোয়েশ্চেনটা দেখো, আমি দেখি যে কেউ কমেন্ট করেছে কিনা, কমেন্টের অ্যান্সার দেওয়া লাগবে।